এই আফ্রিকার দেশগুলাতে আগামী দিন আপনারা দেখবেন আল্লাহ তাআলা কি পরিমাণ কি পরিমাণ আল্লাহ তাআলা খনিজ সম্পদ আফ্রিকাতে দেয়। তেল আফ্রিকাতে বেড়ে যাবে, খনিজ সম্পদ ডায়মন্ড আফ্রিকার অলিতে গলিতে আল্লাহ তাআলা দিয়ে রেখেছে। স্বর্ণের কথা বলেন, কি পরিমাণ খনিজ সম্পদ আল্লাহ তাআলা আফ্রিকায় দিয়ে রেখেছে, এটা কল্পনা করা যায় না। সিয়েরা লিওনে আমার সাথে যারা বন্ধুরা পড়তো, ওদের এখানে পুকুরের মধ্যে আমরা যেভাবে মাছ ধরি, তারা এইভাবে পুকুরের মাটিগুলোকে চালনি দিয়ে চেলে চেলে তারা সেখান থেকে ডায়মন্ড খুঁজে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাবের মধ্য দিয়ে সমস্যা সংকটের সমাধান ঘটবে। আসলে এটা কিন্তু দায়িত্ববান একজন মুসলমানের কথা না। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তিনি ফিলিস্তিনকে বিজয় করবেন। হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে খোরাসানের একটা বাহিনী বের হবে, খোলা খোরাসানের একদল পতাকাবাহী তারা মাজলুম ফিলিস্তিনের শামের বিজয়ের জন্য বের হবে। তাহলে শাম কয়টা দেশ নিয়ে? শাম হচ্ছে সিরিয়া, জর্ডান, ফিলাস্তিন, লেবানন, এই দেশগুলো নিয়ে হচ্ছে শাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। এটা নবীজি দোয়া করে গেছেন। এই যে শামের জন্য নবীজি দোয়া করলেন, এই শামের বিজয় সুনিশ্চিত বিজয় হবে। শাম হবে মুসলমানদের জন্য মাহশার ওয়াল মানশার, সারা পৃথিবীর মুসলমানদের একত্রিত হওয়ার জায়গা হবে শাম। হাদিসের মধ্যে আসছে আকরু দারিল মুমিনিন, মুমিনদের আবাসস্থল, নিরাপদ স্থল হবে শাম। যেই সময় খোরাসানের বাহিনী শামের দিকে যাবে, হামাগুড়ি দিয়ে হলেও ওই বাহিনীর সঙ্গে আমাদের মিলিত হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের মধ্যে আমাদেরকে মিলিত হতে বলেছেন। হাদিসের মধ্যে আরো আসছে, ইন্নাল মালাইকা বাসিতাতুন আজনিহাতাহা আলাই, আল্লাহর ফেরেশতারা শামের উপরে তাদের ডানা বিছিয়ে রেখেছে। সুবহানাল্লাহ, শামের মধ্যে ডানা বিছিয়ে রেখেছে। নবীজি বারবার দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। এই শামের বিজয় সুনিশ্চিত আসবে।
তবে আমরা অনেকেই এই দায়িত্বটা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দিয়ে দিয়েছি, তিনি এসে বিজয় অর্জন করবেন। শামের বিজয়ের প্রাককালে, পুরা শামের বিজয়ের প্রাককালে অনেকগুলো ঘটনা ঘটবে। এই পৃথিবীর ভিতরে যারাই মাজলুম মুসলমানদের পাশে দাঁড়ায় নাই, ওই দেশগুলোর ভিতরে দুর্ভিক্ষ লাগবে, বন্যায় প্লাবিত হবে, অর্থনৈতিকভাবে তাদের মাথা পৃথিবীর জমিনের মধ্যে মিশে যাবে। লস অ্যাঞ্জেলেসে যেইভাবে আগুন ধরেছে, এদের মধ্যে এরকম ভয়াবহ আগুনগুলো আসবে। পৃথিবীর প্রান্তে প্রান্তে মাজলুম মুসলমানরা যেভাবে চিৎকার করছে, আল্লাহ তাআলা এদেরকে এইভাবে কাঁদাবেন। সামনের দিনগুলোতে আফ্রিকায় যে মুসলমানরা আছে, যাদের অনেকের খবর আমরা জানি না, সিয়েরা লিওনে অসংখ্য মুসলিম আছে, গানায় মুসলিম আছে, তারপরে বুরকিনা ফাসোতে মুসলিম আছে, চাঁদে মুসলিম আছে, এরপরে নাইজেরিয়াতে অসংখ্য মুসলিম মাজলুম হচ্ছে, সোমালিয়ায় দিনের পর দিন ইথিওপিয়ার দ্বারা সোমালিয়া বিভিন্নভাবে মাজলুম হচ্ছে, কেনিয়াতে মুসলিম আছে। তা আমি যে দেশগুলোর কথা বললাম সবগুলো আফ্রিকার দেশ। এই আফ্রিকার দেশগুলাতে আগামী দিন আপনারা দেখবেন আল্লাহ তাআলা কি পরিমাণ কি পরিমাণ আল্লাহ তাআলা খনিজ সম্পদ আফ্রিকাতে দেয়। তেল আফ্রিকাতে বেড়ে যাবে, খনিজ সম্পদ ডায়মন্ড আফ্রিকার অলিতে গলিতে আল্লাহ তাআলা দিয়ে রেখেছে। স্বর্ণের কথা বলেন, কি পরিমাণ খনিজ সম্পদ আল্লাহ তাআলা আফ্রিকায় দিয়ে রেখেছে, এটা কল্পনা করা যায় না। সিয়েরা লিওনে আমার সাথে যারা বন্ধুরা পড়তো, ওদের এখানে পুকুরের মধ্যে আমরা যেভাবে মাছ ধরি, তারা এইভাবে পুকুরের মাটিগুলোকে চালনি দিয়ে চেলে চেলে তারা সেখান থেকে ডায়মন্ড খুঁজে। কিন্তু তাদের কাছ থেকে, মুসলিমদের কাছ থেকে খুবই অল্প মূল্যে এই জায়ানবাদী ইহুদিরা খুবই অল্প মূল্যে এই ডায়মন্ডগুলো আমেরিকায় নিয়ে আসে, কানাডায় নিয়ে আসে, বিভিন্ন জায়গায় নিয়ে এসে তারা বাজারজাত করে অনেক মূল্যে মুসলমানদেরকে ঠকিয়ে। এটার খুব বেশি দিন চলবে না। পৃথিবীর ইতিহাসে নতুন একটা মোড় নিবে, সারা পৃথিবীতে মুসলমানরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, বিইযনিল্লাহ। সেই দিন খুব বেশি দূরে না। এবং এই সফলতা একের পর এক আসবে। মুসলমানরা এই যে মাজলুম হচ্ছে, আল্লাহ তাআলা এইভাবে মুসলমানদেরকে পুরস্কৃত করবেন।
এবং এর সমাপ্তি ঘটবে, এর চূড়ান্ত সমাপ্তি ঘটবে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে। আল্লাহ তাআলা চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে দিবে। এই জন্য চেতনায় মুসলমানদের বিজয় থাকা দরকার। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই সেরা হবা, সবচেয়ে সেরা হবা। তোমরা দুশ্চিন্তা করো না, চিন্তিত হয়েও না, তোমরাই সেরা হবা যদি তোমরা মুমিন হতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেককে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুক। আমরা প্রত্যেকেই এক উম্মা কনসেপ্ট নিয়ে আমরা জমিনের মধ্যে কাজ করার চেষ্টা করি।